সারাদিন বাসায় কি করো? কিছুই করো না। এটা কি কোনো কাজ হইল? এই কাজ তো 1-2 ব্যাপার। এই কথাটা কার কার শুনতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম রান্নাবান্না নিয়ে। মেয়ে হয়ে জন্মিয়েছি, রান্নাবান্না তো করতেই হবে। আমাদের মেন কাজ হচ্ছে রান্নাবান্না করা, আর কোনো কাজ নেই আমাদের সংসারে রান্নাবান্না ছাড়া। যাই হোক, এই তো এখানে লাউ ভাজি করছি, লাউয়ের ছিলকা ভাজি। এই লাউয়ের ছিলকা ভাজিটা কার কার পছন্দ? আমার তো অনেক মজা লাগে। আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে এই ভাজিটা করে থাকি। আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি এই ভাজিটা রুটি দিয়ে খাবো, তার জন্য করছি, আমার জন্যই করছি। হাজব্যান্ডকে খেতে দিই নেই, অল্প একটু দিয়েছিলাম। আমি রুটি দিয়ে খাবো তার জন্য এই তো ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। আর ছোট ছোট দুইটা আলু দিয়েছিলাম, আর কিছু বাজার এনেছিল তাই গুছিয়ে নিলাম। এগুলা কি কাজ না বলেন? এগুলো কাজ। সংসারে যেটাই করি সেটাই কাজ। কাজের কোনো তুলনা হয় না। প্রতিটা কাজই আমরা কষ্ট করে করি, কিন্তু আমাদের কাজের কোনো মূল্যায়ন করা হয় না, গণ্য করা হয় না। তার জন্য আমরা সারাদিন শুয়ে বসে থাকি। এই তো আমার এই বক্সটা অনেক উপকারী একটা বক্স। একটা খুললেই আমার মানে সব মশলা আমি পেয়ে যাই। এই তো লবণও শেষ হয়ে গিয়েছিল, লবণটা আমি এমন বড় বয়মে ঢেলে রাখি, এখান থেকে নিয়ে ওই ছোট বক্সে ঢেলে নিই। তাহলে রান্নার সুবিধার জন্য একটা বক্স খুললেই হয়, অনেকগুলো বক্স খোলা লাগে না। আর এই চারটা কি তিনটা হলে ভালো হতো, যেহেতু তিনটা পাইনি আমি, চারটাই পেয়েছি। তারপরও খুঁজবো, দেখবো পাই নাকি, তাহলে এটা অন্য কাজে ব্যবহার করব তখন। এই তো লবণটা যেহেতু বেশি লাগে তাই দুইটা বাটিতে নিয়ে নিলাম। এই তো শেষ, এখন সুন্দর মতন গুছিয়ে রাখবো। আর শুকনো মরিচটা আমার বেশি লাগে, কারণ আমার ফোড়ন শাক এগুলো একটু বেশি খাওয়া হয়। আর এ তো একটু রোদ দেওয়ার দরকার ছিল, তাই দিতে পারলাম না, পরে এক সময় দিয়ে দিব। আর মোছামুছি তো আছেই, কোনো কাজ করতে গেলে একটু ক্লিন করতে হয়। এই তো আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। আমি একটু হাই হিটে করে এখন একটু ভাজা ভাজা করে নিব। আর ভাজা ভাজা করা ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে। এই তো রান্নাটা প্রায় শেষ, এখন অন্য একটা তরকারি রান্না করব। এই তো এখানে কলমি শাক ভাজি করব, তার জন্য প্রয়োজন মতন তেল দিয়ে দিলাম। আর শুকনো মরিচ ফোড়ন আমি খাই সব শাকেই, শুকনো মরিচ ফোড়ন ছাড়া আমার কাছে ভালো লাগে না, একটা ঘ্রাণ আসে, ওই ঘ্রাণটা লাগে না, তার জন্য আমি শুকনো মরিচ ফোড়নটা খেয়ে থাকি। আর এখন এই যে ভাজাটা একটু লাল লাল হয়ে গেলেই আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে দিলাম, সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। হালকা ব্রাউন কালার করে নেব। এই তো শাকটা আমি সুন্দর মতন বেছে কুটে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে রেখেছিলাম। এখন এই যে শাকটা দিয়ে দিলাম। শাকটা অবশ্যই ঝরাতে হবে, না হলে প্রচুর পানি উঠে। এই শাকে কোনো পানি উঠবে না। এই তো রান্না হয়ে গিয়েছে ওইটা। এখন আরেকটা তরকারি রান্না করব, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। এই তরকারিটা কি বলবো, অসাধারণ হয়েছে। মিষ্টি কুমড়াটা মানে এত ভালো, কিন্তু কোনো বিচি নাই, না হলে লাগাতে পারতাম। যাই হোক, এই তো এভাবে কেটে নিয়েছি আমি। সিদ্ধ হতে সময় লাগে নাই, যেহেতু অনেক ভালো একটা মিষ্টি কুমড়া, অনেক মজা লাগছে তরকারিটা। আর আমার একটু শুকনো শুকনো তরকারি পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ডের একটু ঝোল ঝোল তরকারি পছন্দ। কি করব, পরিবারের সবার আবদার আগে। এই তো এতে হালকা মাখা মাখা ঝোল রেখেছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।